ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি প্রেস ব্যুরো, আমরা অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং অষ্ট পে কমিশন, যেটা কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে জানুয়ারি মাসে, সেটা লাগু হবে দুই হাজার ছাব্বিশের জানুয়ারিতে। এটা আমার ত্রিপুরা রাজ্যে অনতিবিলম্বে মানে ঘোষণা করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা লক্ষ্য করছি যে ত্রিপুরা যে জোট সরকার, জোট সরকার আসার আগে দুইশো নিরানব্বইটি তারা ভিশন ডকুমেন্ট ঘোষণা করেছিলেন। এই ডকুমেন্টের মধ্যে ছিল সমস্ত ধরনের ত্রিপুরা রাজ্যে অনেকগুলো দপ্তর আছে, সেই দপ্তরে প্রায় চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী আছে। সেই অনিয়মিত কর্মচারীদের তারা নিয়মিত করবে। ত্রিপুরার যে একজনও অনিয়মিত কর্মচারী থাকবেন না, এটা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রীরা এসে ঘোষণা করেছিলেন, বিভিন্ন রাজ্যের বিভিন্ন মুখ্যমন্ত্রী এসে ঘোষণা করেছিলেন, তাদেরকে নিয়ে রাজনৈতিক আন্দোলনও করেছিলেন, আমরণ অনশনে বসেছিলেন, ধর্ণা দিয়েছিলেন, বিভিন্ন বক্তব্য রেখেছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম তাদেরকে নিয়মিত করা হচ্ছে না। চার মাস পর দুই হাজার আঠারো সালের পয়লা আগস্ট এই রাজ্য সরকার সার্কুলার দিয়ে বামফ্রন্ট সরকারের আমলে যে নীতি ছিল দশ বছর পূর্ণ হলেই নিয়মিত করা হবে, সেই সার্কুলারটি বাতিল করে তার নতুন সার্কুলার করলেন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে না এবং ত্রিপুরা রাজ্যে কোনো অনিয়মিত কর্মচারী আর নিয়োগ করা হবে না। আমরা লক্ষ্য করলাম তারা যেখানে ঘোষণা দিয়েছিলেন যে আমরা একজনও অনিয়মিত কর্মচারী রাখবো না, আর সার্কুলার করে বাতিল করে দিলেন। বামফ্রন্ট সরকার সতেরো সালে সতেরো সাল অব্দি প্রায় পঁচিশ হাজার অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করে গেছে। এই সরকার সার্কুলার দিয়ে এই কর্মচারীদের অস্বীকার করলেন নিয়মিতকরণের জন্য। আমরা শুধু এটাই লক্ষ্য করলাম না, আস্তে আস্তে ত্রিপুরা রাজ্যের মধ্যে এই অনিয়মিত কর্মচারীদের দিয়ে কাজ করাচ্ছে। বলা যায় যে ম্যাক্সিমাম গভর্নমেন্ট মিনিমাম গভর্নেন্স, অর্থাৎ কম কর্মচারী দিয়ে বেশি কাজ করার নীতি সরকার ঘোষণা করে। আমরা সেই ঘোষণা মানে দেখলাম প্রায় ছাপ্পান্ন হাজার পোস্ট আঠারো সালের পরে খালি হয়ে গেছে, ছাপ্পান্ন হাজার কর্মচারী কমে গেছেন। ত্রিপুরা বিধানসভায় যে তথ্য, সেই তথ্য অনুসারে আমরা দেখলাম খালি হয়ে গেছে।
এবং অনিয়মিত কর্মচারীদের মধ্যে আমরা বললাম যে কেন্দ্রীয় যে স্কিমে সর্বশিক্ষা যে কর্মচারী আছেন সাত হাজার বা পাঁচ হাজার দুইশো জন এখন আছেন সর্বশিক্ষা কর্মচারী, তাদেরকে নিয়মিত করার জন্য তারা তাদেরকে নিয়ে ধর্নায় বসেছিলেন। সেখানে লক্ষ্য করলাম তারা কেস করলেন, কেসে জিতলেন, জেতার পরে রাজ্য সরকার তাদেরকে সেই নিয়মিত করার পরিবর্তে তাদেরকে সেখানে সুপ্রিম কোর্টে তারা এসএসসি দাখিল করলেন, রাজ্য সরকার কেস করলেন যাতে চাকরি দিতে না হয়। আমরা লক্ষ্য করছি বন দপ্তরের আটত্রিশ জন, জাইকা প্রকল্পের ছয়শো আটষট্টি জন এবং বিভিন্ন জায়গায় অঙ্গনওয়াড়ি ও তাদের সহায়িকা এবং মিড ডে মিল ও তাদের সহায়িকাদের রাজনৈতিক প্রতিহিংসামূলক তাদেরকে ছাঁটাই করা হচ্ছে।